ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি লেখেন, কোন মুমিন মুসলমান যদি দৈনিক 5টা কাজ করতে পারে, যে কোনো মুমিন মুসলমান দৈনিক যদি 5টা কাজ সে করতে পারে, ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি লেখেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, ওই মানুষটার মৃত্যুর সময় তার আমল নামায় কোনো গুনাহ থাকতে পারে না। যে মুমিন মুসলমান এই 5টা কাজ প্রতিদিন করবে, মৃত্যুর সময় তার আমল নামায় কোনো গুনাহ থাকতে পারে না। এটা ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি লেখেন যে আল্লাহর কসম করে বলছি, সম্ভব না, তার আমল নামায় কোনো গুনাহ থাকবে না। কাজ যেগুলো উনি লিখেছেন, লম্বা একটা তালিকা, কাজ 5টা। খুব সংক্ষেপে আমি কাজগুলোর নাম আপনাদের সামনে শুধু উল্লেখ করার চেষ্টা করব। প্রথম কাজ, ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহির লেখা প্রথম কাজ, ঘুম থেকে সজাগ হওয়ার পর লিখেছেন মুআহাদা, নফসের সাথে মুআহাদা। ইমাম গাজ্জালীর ভাষায় ঘুম থেকে উঠে তুমি তোমার নিজের নাম নিয়ে নিজেকে সম্বোধন করে বলবে, হে আবুল খায়ের, বিছানা ছেড়ে উঠেছো, আগামী রাত আবার এই বিছানাতে ফিরে আসবে। আগামী রাতে এই বিছানাতে ফিরে আসার আগ পর্যন্ত তুমি এমন কোনো কাজ করতে পারবে না যে কাজে আমার উপর আমার আল্লাহ নারাজ হতে পারেন, আমার রসুল নারাজ হতে পারেন। কাজটা কি খুব কঠিন? খুব কঠিন কাজ, কথা বলেন না, খুব কঠিন কাজটা। এটার নাম মুআহাদা, নিজের নফসের সাথে চুক্তিতে আবদ্ধ হওয়া। এই চুক্তিটা শুধু নিয়ত করলে হবে না, থানবী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন শব্দ উচ্চারণ করতে হবে। হ্যাঁ আবুল খায়ের, নিজের নাম নিয়ে আজকে বিছানা ছেড়ে উঠেছ, আগামী রাত এই বিছানাতে ফিরে আসার আগে এমন কোনো কাজ তুমি করতে পারবে না যে কাজটা কোরআন হাদিসে নিষিদ্ধ, আল্লাহ নারাজ হন বা আল্লাহ রসুল নারাজ হন। বাস, এক নম্বর কাজ শেষ। দ্বিতীয় কাজ, ইমাম কাজ করি বেরিয়ে যাই, বাকি সারাদিন আমাকে দ্বিতীয় কাজটা করতে হবে, এর নাম হচ্ছে মুরাকাবা। প্রথম কাজ মুআহাদা, দ্বিতীয় কাজ মুরাকাবা। মুরাকাবার মর্ম হচ্ছে যে কাজটাই আমি করতে যাব, যে কাজ আমার সামনে আসবে, একবার আমি আমার অন্তরকে জিজ্ঞেস করব এই কাজটা করা আমার জন্য ঠিক কিনা। একবার নিজেকে প্রশ্ন করব কাজটা আমি করব কি না। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি লেখেন, এই প্রশ্নের তিনটা উত্তর হতে পারে। আমি আমার অন্তরকে জিজ্ঞেস করলাম এই কাজটা করব কিনা। কিছু কাজের ব্যাপারে আমার মন বলবে কাজটা করো, এতে আল্লাহ নারাজ হবে না, আল্লাহ রসুল নারাজ হবেন না।
এই কাজ করে যাও। দ্বিতীয় উত্তর হতে পারে মন বলবে এই কাজ কইরো না, এটা গুনার কাজ। ইমাম গাজ্জালী বলেন এই কাজটা কইরো না, বাদ দাও। তৃতীয় একটা জবাব আসতে পারে, মন বলবে আমি জানি না এই কাজটা করা ভালো না মন্দ, আমি জানি না, এটা নেক কাজ না গুনার কাজ আমার জানা নাই। সন্দেহ পোষণ করবে মন, বলতে পারতেছি না। ইমামে গাজ্জালী বললেন এটাও বাদ দিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, ফামাল ইসমু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল গুনাহ কাকে বলা হয়? গুনাহ কাকে বলা হয়? ফামাল ইসমু ইয়া রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, মা হাকা ফি সাদরিকা ফাদাহু, যে কাজ করতে তোমার মনে সন্দেহ আসে কাজটা করব না করব না, যে কাজ করতে গিয়ে একবার সামনে একবার পিছনে একবার ডানে একবার বামে তাকাও, কাজটা করব কি করব না, দেখো কেউ দেখে ফেললো কি না। মা হা কাফি সাদরিক, মনে সন্দেহ আসতেছে, ইতস্তত ভাব। আল্লাহ রসুল বলেন ফাদাহু, ছেড়ে দাও, এই কাজটা বাদ দাও, এই কাজটা কইরো না। তোমার মন যদি নিশ্চিতভাবে জানতো এই কাজটা ভালো, তাইলে সন্দেহ পোষণ করতো না। কি বলেন? কথা বলেন। চোর চুরি করতে চতুর্দিকে তাকায়, কেন তাকায়? সে জানে কাজটা ভালো না, তার মন বলতেছে কাজটা ভালো না, এটা গুনার কাজ, এজন্যই তো চতুর্দিকে তাকায়, কেউ দেখে ফেললো কিনা। আমার মন যদি সাহসের সাথে কোনো কাজ করতে আমাকে অনুমতি দেয়, ডানে বামে তাকাবো না আমি কাজ করতে গিয়া। নামাজ পড়তেও কি আমরা কোনোদিন ডানে বামে তাকাই, কেউ দেখে ফেললো কিনা? কি বলেন? কেন? আমার মন বলতেছে এটা ভালো কাজ। সুতরাং যে কাজে সন্দেহ হয় এটাও ছেড়ে দাও। বলুন তো, ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলীর দ্বিতীয় যে কথাটা, মুরাকাবা, মনকে জিজ্ঞেস করে কাজ করো, ইস্তাফতি কালবাক, মনকে জিজ্ঞেস করো। মন যদি বলো কাজটা নেকের কাজ, ভালো কাজ, এ কাজে আল্লাহ নারাজ হবেন না, আল্লাহ রসুল নারাজ হবেন না, তাইলে কাজ করো। মন যদি বলো এই কাজ করলে গুনাহ হবে, আল্লাহ নারাজ হবেন, আল্লাহ রসুল নারাজ হবেন, ইমাম গাজ্জালী বলেন কাজটা ছেড়ে দাও। যদি মন বলে আমি জানি না কাজটা ভালো না মন্দ, ইমাম গাজ্জালী বলেন কাজটা ছেড়ে দাও। আমি যদি সারাদিন এইভাবে কাজ করতে পারি, একদিনে কয়টা গুনাহ করব? উত্তর দেন।
গুনাহ হবে? যেটা নিশ্চিত জানবো নেকির কাজ এটাই করব, গুনার কাজ জানলেও করব না, সন্দেহযুক্ত কাজও করব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ বুখারী শরীফের হাদিস, নবীজি বলেন, ইত্তাকিস শুবহাত তাকুন আবাদান নাস। সন্দেহযুক্ত কাজ ছেড়ে দাও। ইত্তাকিস শুবহাত, সন্দেহযুক্ত কাজ যদি ছেড়ে দাও, তাকুন আবাদান নাস, সবচেয়ে বড় ইবাদত গুজারে পরিণত হবে, সবচেয়ে বড় আবিদ বনে যাবে। সন্দেহযুক্ত কাজ ছেড়ে দাও। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলেন, দ্বিতীয় কাজ মুরাকাবা। প্রথম কাজ ছিল মুআহাদা, নফসের সাথে চুক্তিতে আবদ্ধ হওয়া। দ্বিতীয় কাজ মুরাকাবা, সারাদিন যে কাজই করতে যাব একবার মনকে জিজ্ঞেস করে কাজটা করব, করা ঠিক কিনা। 3 নম্বর কাজ ঘুমানোর আগে মুহাসাবা। 3 নম্বর কাজ হচ্ছে মুহাসাবা, মুআহাদা, মুরাকাবা, মুহাসাবা। 3 নম্বর কাজ, ঘুমানোর আগে একবার হিসাব মিলাও, আজকে 5 ওয়াক্ত নামাজ ফরজ ছিল, ঠিক মতো আদায় করেছি কিনা। বিতিরের নামাজ ওয়াজিব ছিল, আদায় করেছি কিনা। যত ওয়াজিব দায়িত্ব সবগুলি পালন করেছি কিনা। যত সুন্নতে মুআক্কাদা ছিল সবগুলি আদায় করেছি কিনা। আজকের গোটা দিনে আমি কোনো গুনার কাজ করেছি কিনা, কোনো মিথ্যা কথা বলেছি কিনা, কোনো কবিরা গুনাতে লিপ্ত হয়েছি কিনা, অন্যের সম্পদ আমি অন্যায়ভাবে ভোগ করেছি কিনা, কারো উপরে অত্যাচার জুলুম করেছি কিনা। ঘুমানোর আগে একবার হিসাব মিলাও। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলেন, ঘুমানোর আগে আগে তুমি মুমিন, তুমি মুসলমান, তোমার বিশ্বাস আজকে রাত্রে ঘুমাবে, ফজরের সময় তোমার ঘুম নাও ভাঙতে পারে, এই ঘুমটা তোমার চিরদিনের ঘুমে পরিণত হতে পারে। এ বিশ্বাস তোমার অন্তরে, তুমি মুমিন। যেহেতু ঘুমাতে যাচ্ছ, ঘুম থেকে সজাগ হবে কিনা তুমি জানো না, সুতরাং তুমি একজন মুমিন হয়ে গুনাহ নিয়ে ঘুমাবে কেমন করে? যদি তোমার হিসাবে কোনো গুনাহ থাকে, ঘুমানোর আগে এটা শেষ করতে হবে, তারপরে ঘুমাবে, এর আগে নয়। আগে হিসাব মেলাও, আজকের দায়িত্ব ঠিক মতো পালন করেছো কিনা, আজকের দিনে কোনো গুনার কাজ করেছো কিনা।
ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি হিসাব মিলিয়ে দেখা যায় আজকের দিনে যত ফরজ কাজ ছিল ঠিকমতো আদায় করেছি, যত ওয়াজিব ছিল পালন করেছি, যত সুন্নতে মুআক্কাদা ছিল সবগুলো আদায় করেছি, আজকের দিনে কোনো মিথ্যা কথা বলি নাই, কোনো হারাম কাজে লিপ্ত হয় নাই, কারো উপরে অন্যায় অত্যাচার করি নাই, কারো সম্পদ অন্যায়ভাবে ভোগ করি নাই, আমি কারো কোনো ক্ষতি সাধন করি নাই, যদি হিসাবে দেখা যায় আমার কোনো গুনাহ হয় নাই, ইমাম গাজ্জালী বলেন চতুর্থ কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। আল্লাহ ওয়াদা করেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমার নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করো আমি নিয়ামত আরো বাড়িয়ে দেব। গুনাহ থেকে বেঁচে থাকা এটা আমি আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। তুমি আজ গুনাহ থেকে বেঁচে থাকতে পেরেছো, আমার নিয়ামত ভোগ করেছো, তুমি শুকরিয়া আদায় করো, আগামীকাল গুনাহ থেকে বেঁচে থাকা তোমার জন্য আরো সহজ করে দেব। শুকরিয়া আদায় করো। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি হিসাবে ধরা পড়ে কোনো গুনাহ হয়ে গেছে, বিকালবেলা বাজারে ছিলাম, বাজারের ব্যস্ততায় আসরের নামাজ পড়তে পারি নাই, হিসাব মিলাতে গিয়ে দেখা গেল আসরের নামাজ ছুটে গেছে, হতে পারে তো না পারে না? আজকের দিনে যদি হিসাবে ধরা পড়ে কোনো গুনাহ আমি করে ফেলেছি, পঞ্চম কাজ যেটা সেটা হচ্ছে ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলেন তওবা করে নাও ঘুমানোর আগে আগে। যে গুনাহ করেছো তওবা করো, নামাজ যদি ছেড়ে দিয়ে থাকো ঘুমানোর আগে নামাজের কাজাটা করে নাও। যে গুনাহ করেছো সে গুনার তওবা যেভাবে করা যায় শরীয়তের বিধান মতো তওবাটা করে নাও ঘুমানোর আগে। জানি না আপনাদের এলাকায় আছে কিনা, আমার এলাকায় আছে। তওবা আমরা করি না, পড়ি। আমাদের এলাকায় তওবা পড়ানো হয়, করা হয় না, করানো হয় না। এটা কখন হয়? একজন মানুষ যখন বয়সের কারণে বা অসুস্থতার কারণে দুনিয়ার জীবন থেকে সম্পূর্ণভাবে নিরাশ হয়ে যায়, একটা মানুষ যখন বুঝে আর বাঁচব না, দুনিয়ার জীবন শেষ, তখন ছেলেদেরকে বলে বড় হুজুরকে ডাইকে নিয়ে আসো, আমি তওবা পড়ব, তওবা পড়ব। কোরআন পড়া, তওবা পড়া, বই পড়া, তওবা পড়ব। তো হুজুর আসেন, হুজুর বলেন, আমার সাথে বললেন, হুজুর বলেন আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, আর জীবনে গুনাহ করব না। আমিও সাথে সাথে জপি। এটা পড়া হইল, তওবা করা হইল না।
এটা পড়া হইল, পড়া। আচ্ছা বলুন তো, আমি আমার আন্তরিক বিশ্বাস আমি আর বাঁচব না, জীবন শেষ। ওই সময় যে হুজুরের সাথে সাথে বললাম আল্লাহ আর জীবনে গুনাহ করব না, জীবন আছে আর? আমার বিশ্বাস মতো জীবন আছে? আমি বিশ্বাস করতেছি আমার জীবন নাই, জীবন শেষ, আর আল্লাহকে বলতেছি আল্লাহ আর জীবনে গুনাহ করব না। আল্লাহকেও কি ধোঁকা দেওয়া যায়? এজন্য বলছি এটা তওবা পড়া, করা না। তওবা পড়লে হয় না, করতে হয়। আর তওবা শব্দের অর্থ ফিরে আসা। গুনার রাস্তায় চলে গেছিলাম, গুনার কাজ ছেড়ে দিয়ে নেকির কাজে ফিরে আসার নাম তওবা। এখানে কোনো ইমাম সাহেবের দরকার হয় না, কোনো হুজুরের দরকার হয় না, কোনো পীর সাহেবের দরকার হয় না, কোনো মুহাদ্দিস সাহেবের দরকার হয় না। তওবা করতে কোনো মানুষের দরকার হয় না। আমার তওবা আমি করব, আমার তওবা আমাকেই করতে হবে, কারো মাধ্যমে করা সম্ভব না। আমি গুনাহ করেছি, গুনাহ আমাকে ছাড়তে হবে। আমি গুনাহ করেছি, আল্লাহর কাছে অনুতপ্ত আমাকে হতে হবে। আমি গুনাহ করেছি, আল্লাহর কাছে ওয়াদা আমার করতে হবে, এটা অন্য কেউ করতে পারবেন না। আমি চুরি করি, চুরি কইরা গুনাহ করলাম, ইমাম সাহেব আমার চুরি ছাড়তে পারবেন? তো ইমাম সাহেব তওবা পড়াইবেন কেমন করে আমাকে? আমার তওবা আমাকে করতে হবে। ইমাম গাজ্জালী বলেন ঘুমানোর আগে তওবা করে নাও। পাশাপাশি ভবিষ্যতে যেন এমন গুনাহ আর না হয়, মুআকাবা, নফসটাকে একটা শাস্তি দাও, শাস্তি দিতে হবে, আর না হয় এই গুনাহ বারবার করবে। মুআকাবা বলেছেন শাস্তি। শাস্তি কেমন হবে? যেমন ধরুন আসরের নামাজ জামাতে পড়তে পারিনি, ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলেন এর শাস্তি হতে পারে, নামাজটা তো পড়েছো সময় মতো, জামাতে পড়ো নাই, কেন আজকে জামাত বাদ দিলে? এজন্য তোমাকে 4 রাকাত নফল নামাজ অতিরিক্ত পড়তে হবে, এটা শাস্তি। 2 রাকাত নামাজ কষ্ট হবে, সময় মতো পড়ো নাই, 4 রাকাত নফল তোমাকে পড়তে হবে, এটা শাস্তি। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলেন একদিন শাস্তি দিয়া দেখেন, পরের দিনই কাজ আর হবে না। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি, মসনবী শরীফের লেখক মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা উল্লেখ করেছেন মসনবী শরীফে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন, প্রায় অর্ধেকটা দুনিয়ার শাসনকর্তা যখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনকার ঘটনা। একদিন ঘটনাক্রমে তাহাজ্জুদের সময় ঘুম ভাঙ্গে নাই, তাহাজ্জুদ পড়তে পারেন নাই, সজাগ হইছেন ফজরের সময় হয়ে গেছে। ফজরের নামাজ পড়ে উনি সকাল থেকেই কান্নাকাটি শুরু করলেন, আহাজারি শুরু করলেন, কেন তাহাজ্জুদের সময় আমার ঘুম ভাঙলো না, কেন তাহাজ্জুদের নামাজটা আজকে মিস হলো? সারাদিন আল্লাহর কাছে কান্নাকাটি করছেন।
পুরা দিন কান্নাকাটি করতে করতে, আহাজারি করতে করতে দিন শেষ হইছে। পরের রাত্রে ঘুমাইছেন। হঠাৎ কইরা রাত্রে এক সময় দেখেন কে আইসা ডাকতেছে, মুআবিয়া, ও মুআবিয়া উঠো, তাহাজ্জুদের সময় হয়ে গেছে, ওযু করে নামাজ পড়ে নাও। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেছে। সজাগ হওয়ার পর ভাবতেছেন, এই ঘরে তো আর কেউ নাই, আমি একা, দরজা তো বন্ধ করলাম, জানালা বন্ধ করলাম, ডাকলো কে আমাকে? প্রশ্ন হওয়ার কথা কিনা, আমি একা একা এক রুমে থাকি, কে ডাইকা আমাকে সজাগ করলো, এখানে ঢুকলো কেমন করে? অন্ধকারেই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, মান আনতা, তুমি কে, কে আমাকে সজাগ করেছো? আমি যতটুকু জানি এই কামরায় আমি ছাড়া আর কেউ থাকে না, আর কেউ নাই, তুমি কে? যে ডেকেছিল সে বলতেছে, সময় কম, তাড়াতাড়ি ওযু করে নামাজটা পড়ে নিন, কথা বাড়ালে তাহাজ্জুদ মিস হয়ে যাবে, তাড়াতাড়ি ওযু করে নামাজ পড়ে নিন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও প্রশ্ন করতেছেন, আগে তোমার পরিচয় দাও, তুমি কে? আগন্তুক বলল, আমি ইবলিস। কে? ইবলিস, আমি শয়তান। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্ন আরো বেড়ে গেল, শয়তান যদি হয়ে থাকস তোর কাজ হইল মানুষকে নামাজ থেকে বিরত রাখা, ঘুম পাড়াইয়া রাখা, আমাকে সজাগ করলি কেন বল? শয়তানের কাজ তো নামাজের জন্য ডেকে দেওয়া না। শয়তান যে উত্তর দিয়েছিল, মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফে এই ঘটনাটা উল্লেখ করেছেন। গফতে মা আউয়াল ফেরেশতা বুদায়েম, গফতে মা আউয়াল ফেরেশতা বুদায়েম, রাহে তাআত রা বজা পৈমুদায়েম, নেকুয়ারা রাহনুমাই মিকুনাম, নেকুয়ারা রাহনুমাই মিকুনাম, মরবাদারা পেশওয়াই মিকুনাম, গর তোরা বে দারে করদম বহর দি, গর তোরা বে দারে করদম বহর দি, খুয়ে আসলে মন হামি আস্ত হামি, মন হাসুদম আজ হাসাদ করদম চুনি, মন হাসুদম আজ হাসাদ করদম চুনি, মন আদুম কার মন মকরস্ত কি। ইবলিস জবাব দিল, ও মুআবিয়া, আমি প্রথমে শয়তান ছিলাম না, আমি মূল থেকে ইবলিস ছিলাম না, আমিও এক সময় আল্লাহর ইবাদত বন্দিগি করেছি। কোন কাজ করলে কি হয় এ রাস্তা আমার খুব ভালো করে জানা আছে। আমি তো জানি কোন কাজ করলে সওয়াব হয়, এটাও আমি জানি। এবং আমি শুধু যারা গুনাহগার এদেরই সাহায্য করি না, নেকুয়ারা রাহনুমাই মিকুনাম, নেকুয়ারা রহনুমাই মিকুনাম, মর বদারা পেশওয়াই মিকুনাম। যারা নেক কাজ করতে চায় তাদেরকে আমি দূর থেকে বলে দেই, ওই রাস্তায় যাও, গেলে নেকি হবে, রাস্তাটা বলে দেই। কিন্তু যারা গুনাহ করতে পেশওয়াই মিকুনাম, তার হাতে ধরে তাকে গুনাতে নিয়ে লিপ্ত করাইয়া দিই। এই বেশ কম। নেককারদেরকে নেক কাজে লিপ্ত করাই না, দূর থেকে বইলে দেই ওইদিকে যাও। আর যারা গুনাহ করতে চায় হাতে দইরা গুনাতে লিপ্ত করাইয়া দেই। 3 নম্বর কবিতায় বলতেছে, গর তোরা বেদারে কর দম বহরে দি। ও মুআবিয়া, তুমি হয়তো ভাবতেছো দিনের খাতিরে তোমাকে ঘুম থেকে সজাগ করেছি তাহাজ্জুদের জন্য। না না, তোমার স্বার্থে আমি তোমাকে ঘুম থেকে সজাগ করি নাই। ও মুআবিয়া, গতকালকে আমি তোমাকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, গতকালকে তোমাকে তাহাজ্জুদ থেকে আমি বিরত রেখেছিলাম, আমি তোমাকে তাহাজ্জুদের নামাজ আদায় করতে দেইনি, ঘুম পাড়িয়েছিলাম। ভেবেছিলাম এইভাবে তাহাজ্জুদের অভ্যাস তোমার থেকে ছুটে যাবে। ও মুআবিয়া, একদিন তোমার তাহাজ্জুদ মিস করাইয়া দেখলাম আমার লাভ হয় নাই, তোমার লাভ হয়ে গেছে। ও মুআবিয়া, ফজরের পর থেকে রাত পর্যন্ত তুমি এত বেশি আহাজারি করেছো, এত কান্নাকাটি করেছো, এত বেশি তওবা ইস্তেগফার করেছো, আল্লাহর কাছে যে নেকি তুমি অর্জন করেছো, একদিন নয় দুদিন নয়, এক মাস তাহাজ্জুদের নামাজ পড়েও এই নেকি অর্জন করা যাবে না। আমি তো একদিনের তাহাজ্জুদ মিস করাইছিলাম, লাভ তো আমার হইল না, তোমার হয়ে গেল। তুমি সারাদিন কান্নাকাটি করছো, আল্লাহর কাছে তওবা করছো, আহাজারি করছো, কইরা তাহাজ্জুদে যে লাভ হওয়ার কথা ছিল এর চেয়ে অনেক বেশি সওয়াব অর্জন কইরা নিছো। তোমার মতো মুআবিয়াদের তাহাজ্জুদ মিস করাইয়া আমার কোনো লাভ নাই। এজন্য আজকে দেখলাম আজও যদি তাহাজ্জুদ মিস হয় আবার কান্নাকাটি করবে, তওবা ইস্তেগফার করবে, আহাজারি করবে, আবার অনেকই অর্জন করবে, এটা আমার বরদাস্ত হবে না। এজন্য আমি আমার স্বার্থেই তোমাকে ঘুম থেকে সজাগ করেছি। গর তোরা বেদারে কর দম বহরে দি, গর তোরা বেদারে কর দম বহরে দি, খুয়ে আসলে মন হামি আস্ত হামি, মন হাসুদম আজ হাসাদ কর দম চুনি, মন হাসুদম আজ হাসাদ কর দম চুনি, মন আদুম কার মন মকরস্ত কি। আমি যা করেছি হিংসাবশত করেছি, তোমার স্বার্থে আমি করি নাই। এবার তাড়াতাড়ি করে অজু করে তাহাজ্জুদের নামাজটা পড়ে নাও।
এই জন্য ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলেন, সত্যিকারভাবে যদি নফসকে শাস্তি দেওয়া যায়, শয়তানকে যদি শাস্তি দেওয়া যায়, শয়তান শুধু শত্রুতা করে না, অনেক সময় শয়তান নেক কাজেও মানুষকে সহযোগিতা করে, কিন্তু শয়তানকে জুতা পেটা করতে হবে, ঠিক কিনা? যেমন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন, তওবা ইস্তেগফারের মাধ্যমে, আহাজারির মাধ্যমে, কান্নাকাটির মাধ্যমে শয়তানকে যদি জুতা পেটা করা যায়, সে শয়তান দেখবেন আপনাকে আমাকে তাহাজ্জুদের জন্য সজাগ করে দিবে, ঘুম পাড়িয়ে রাখবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটি কাজের উপর আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. اللهم أنت السلام ومنك السلام وأدخلنا دارك دار السلام. ربنا حينا بالسلام وإليك يرجع السلام. وتباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الملك كله ولك الخلق كله بيدك الخير كله وإليك يرجع الأمر كله. اللهم يا أول الأولين ويا آخر الآخرين ويا ذا القوة المتين ويا راحم اليتامى والمساكين منزول بك كل حاجة আয় আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম, ইয়া আল্লাহ, দিনের সময় থেকে নিয়ে পর্যন্ত এই মহতি মাহফিলে যত আলোচনা হয়েছে মাওলা রব্বুল আলামিন, এই আলোচনাগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই সমস্ত আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক আমাদেরকে দান করো রব্বুল আলামিন। আয় আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, মুন্সিবাজার এই মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছে, ইয়া আল্লাহ, প্রতিষ্ঠায় সহযোগিতা করেছেন, এই মাদ্রাসা পরিচালনায় এখন পর্যন্ত যারা সহযোগিতা করে এসেছেন আল্লাহ, এদের মধ্যে অনেকেই দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ, আপনার বান্দা শেখ মামরগানিরে আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, ওনার কবরকে আল্লাহ জান্নাতের আলা মকাম বানিয়ে দাও রব্বুল আলামিন, আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, বর্তমানে যারা আছেন এই মাদ্রাসার পরিচালনায় আল্লাহ হযরত মুহাদ্দিস সাহেব হুজুর দামাত বারাকাত, আল্লাহ ওনার হায়াতে বরকত দাও মাওলা। আয় আল্লাহ, আমাদের মুরব্বীরা একে একে সবাই চলে যাচ্ছে। আল্লাহ আরহামার রাহিমিন, মুরব্বীরা চলে যাচ্ছেন, আল্লাহ তোমার এই বান্দার নেক হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ তার ছায়াকে আমাদের উপরে দীর্ঘ করে দাও আল্লাহ, ওরি হুজুরকে সুস্থ করে দাও। ও আল্লাহ আরহামার রাহিমিন, আমাদের এই মজলিসের পক্ষ থেকে লক্ষ কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে মুবারকে পৌঁছে দাও রব্বুল আলামিন। আল্লাহ, তোমার অনেক বান্দা বান্দিদের পক্ষ থেকে এই মাদ্রাসার জন্য বিভিন্নভাবে সাদাকাত হয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, অনেকে টাকা পয়সা দিয়েছেন, চাল দিয়েছেন, ধান দিয়েছেন, আল্লাহ ওয়াদা করেছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, করতেছেন। আল্লাহ প্রত্যেকের দানগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই সমস্ত সাদাকাতকে পরকালে নাজাতের ওসিলা বানিয়ে দাও রব্বুল আলামিন। আরহামার রাহিমিন, দুনিয়ার মুসলমানদেরকে আল্লাহ সাহায্য করো মাওলা রব্বুল আলামিন, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করো। ও আল্লাহ, ইহুদিদেরকে আল্লাহ হেদায়েত দান করো। এ আল্লাহ, তাদের ভাগ্যে যদি হেদায়েত না থাকে তুমি কুদরতি হাতে তাদেরকে দমন করে দাও। আরহামার রাহিমিন, পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি মাওলা, আমাদের অন্তরের নেক মকসুদগুলো পূর্ণ করে দাও।
ইয়া আল্লাহ, তোমার খাঁটি গোলাম না বানাইয়া আমাদেরকে কবরে ডাক দিও না। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ।